আর আমাদের মধ্যে বেশ কিছু লোক আছে যারা আমার সমাজকে বিক্রি করে দিয়ে তাদের দালালি করছে, আমার সমাজকে তারা বিক্রি করতে তারা দ্বিধাবোধ করে। যে কজন নেতা আছে, যে কজন মন্ত্রী হয়েছে, আজকে মুসলমানদের পার্সেন্টেজ ওয়েস্ট বেঙ্গলে 30, তাহলে 30%, 30% তো মন্ত্রী থাকার কথা ছিল। হিন্দুদের হবে, এই দেশটার নাম হিন্দুস্তান হবে, এই দেশটায় যে রাজনীতি বা যে নীতি চলবে তার নাম হিন্দুত্ববাদ। তা আমরা কারা? আমরা কি ওর বাইরে না ভেতরে? যদি আমরা বাইরে হই তাহলে আমাদের দেশ কোনটা? এই প্রশ্নগুলো কিন্তু আজকে এসে গেছে। এইটা ঘুলিয়ে দেবার জন্যই আপনাদেরকে পরিষ্কার করে বলছে, আপনারা এই দেশের বাসিন্দা, কিন্তু আপনি কাস্টে শিডিউল caste, Muslim, schedule tribes এবং ওবিসি। যখন আমরা বলছি আমাদের ভাগিদারিত্ব দাও, তোমরা বাবা শিডিউল কাস্ট লেখাপড়া শেখোনি, তোমাদের মান মর্যাদা নেই, তোমাদের যদি আমরা ছুঁই তাহলে আমাদের জাত চলে যাবে, তোমরা আবার কেন ভাগিদারিত্ব নিচ্ছ? অথচ যখন দেশকে রিপ্রেজেন্ট করছে তখন বলছে আমরা 140 কোটি দেশের রিপ্রেজেন্টেটিভ আমি। ওয়েস্ট বেঙ্গলে বলছে আমি 10 কোটি মানুষের রিপ্রেজেন্টেটিভ। তা তুমি যদি 10 কোটি মানুষের রিপ্রেজেন্টেটিভ হও তাহলে আমাদের রিপ্রেজেন্টেটিভ কে? আমরা কি তোমাদের মধ্যে? তাহলে আমাদের কি হিন্দুকরণ করা হয়েছে? উত্তরটা না। শিডিউল কাস্ট বা ওবিসিদের হিন্দুকরণ করা হয়েছে, এরা হিন্দু নয়। নিশ্চয়ই স্বপনবাবু জানবেন, স্বপনবাবুর বই থেকেই আমার পড়া, স্বপনবাবুর মুখ থেকেই আমার শোনা এবং বিভিন্ন জায়গা থেকে যে আমাদের হিন্দুত্বকরণ করা হয়েছে। কোনো এক অজ্ঞাত কারণে যখন আমরা বলেছিলাম ভারতবর্ষ ভাগ হবে চার ভাগে, তখন ওরা বলল না না, পাকিস্তানকে দিয়ে দাও, মুসলমানদের ওদিকে দিয়ে দাও, তোমরা আসো, তোমাদের আমরা হিন্দুকরণ করে নিচ্ছি। আচ্ছা, হিন্দুকরণ যদি করা হয় তাহলে আমাদের অধিকার কোথায় গেল? হিন্দুত্বের যা অধিকার ছিল সেই অধিকার থাকার কথা ছিল। আজকে পূজা পার্বণ করবার আমার অধিকার ছিল, পারি না। আজকে আমি আর যে সমস্ত আচার বিচারগুলো রয়েছে সেগুলোর অধিকার আমাদের জন্মেছিল, পারি না। সেই না পারার থেকেই তৈরি হয়েছিল আমার যে দেবতা হরিচাঁদ গুরুচাঁদ, যে হিন্দুত্ব ধর্মকে লাথি মারো, তার দরকার নেই, আমরা নিজস্ব ধর্ম তৈরি করব, তার নাম হচ্ছে মতুয়া ধর্ম, যার মধ্যে কোনো ছুত বা মার্গ নেই, যার মধ্যে উঁচু নিচু নেই, যার জন্য 36টা জাতিকে এক জায়গায় করেছিলেন। তার মধ্যে একটা জাতির নাম আমি বলে দিচ্ছি, মুসলমান। যে মুসলমানের মক্তব্যে আমার গুরুচাঁদ ঠাকুর লেখাপড়া শিখে আজকে আমি মাস্টার ডিগ্রি পাস করেছি, পিএইচডি করেছি, আপনাদের সামনে কথা বলছি। এই ভদ্রলোক যদি না জন্মাতেন আমার কথা বলার অধিকার ছিল না। তাহলে সেই অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য আজকে প্রয়োজন হয়েছে কাস্ট ভিত্তিক সেন্সাস। আমি কতজনের লোক, আমার অবস্থান কোথায়, আমি কোথায় কাকে ভোট দেব, তার প্রয়োজনীয়তা, অন্য কোনো প্রয়োজনীয়তা ছিল না। আমরা যদি সবাই বলতাম যে না, সংবিধানে আমরা সবাই একই মানুষ, একই জায়গায় বসবাস করি, একই রকম আমাদের চিন্তা ভাবনা, একইভাবে চেতনার মান, তাহলে আমাদের প্রবলেম ছিল না। কিন্তু আমাদের মধ্যে ভাগ করে দিয়েছে। আজকে দেখুন না শিক্ষাক্ষেত্রে কিভাবে ভাগ করে দিয়েছে। ওই বড় লোকের ছেলেগুলো বা তাদের তথাকথিত যারা ব্রাহ্মণ্যবাদ তাদের ছেলেগুলো ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার ঘরের ছেলেরা পড়ে বাংলা মিডিয়াম, যেখানে যে শিক্ষায় যে মানে শিক্ষক শিক্ষা দেবেন তিনি হচ্ছেন ভুয়ো।
তার শিক্ষাগত যোগ্যতাই নেই। অথচ যিনি ইংলিশ মিডিয়ামে পড়ছেন তার ডিগ্রিগুলো মাস্টার ডিগ্রি, পিএইচডি। আজকে যখন দেশ গঠনের কাজে যাচ্ছি তখন আমাদের অবস্থান কোথায়? এরা বলছে আমরা সবাই একসাথে আছি, তোমাদের ভাগ আমরা দিয়ে দিচ্ছি। আপনি শুধু ওয়েস্ট বেঙ্গলে বলুন, ওয়েস্ট বেঙ্গলে যে কজন নেতা আছে, যে কজন মন্ত্রী হয়েছে, আজকে মুসলমানদের পার্সেন্টেজ ওয়েস্ট বেঙ্গলে 30, তাহলে 30%, 30% তো মন্ত্রী থাকার কথা ছিল, হয়নি? হবে না। কারণ আপনি যদি মন্ত্রিত্ব পান, আপনার ছেলেকে আপনি ইংলিশ মিডিয়ামে পড়াবেন, আপনার ছেলে যদি ইংলিশ মিডিয়ামে পড়ে, ওর থেকে বুদ্ধি অর্থাৎ ব্রেনটার অনেক উন্নত, তাহলে ওই ছেলেটি আর জীবনে কোনোদিন চাকরি পাবে না। তাই এই জন্য এই সমস্ত পরিস্থিতি পরিকল্পনা তৈরি করা। তাই আমাদের দাবি, পরিষ্কার দাবি, caste ভিত্তিক সেন্সাস বানাতে হবে। আমার যতটুকু হকের পাওনা আমাকে দিতে হবে, তোমার কাছে আমি ভাগিদারিত্ব চাই, তুমি আমার হক ছিনিয়ে নিতে পারো না। তাই এসডিপিআই আজকে মাঠে নেমেছে, এনডিপিআই অনেক দিন ধরে মাঠে নেমে এই কাজগুলো করছে। আমরা ছোট ছোট, আমাদের যেহেতু শক্তি কম, আমরা মিছিল বের করেছি, আমরা রাজ্যপালের কাছে স্মারকলিপি দিয়েছি, কিন্তু এই ছোট ঘটনা দিয়ে তো হবে না। কারণ আমাদের চিন্তা করতে হবে যে এই সমস্ত ঘটনার মূলে যেটা রয়েছে তার নাম হচ্ছে রাজনীতি, এবং সেটা হচ্ছে ওই পার্লামেন্ট বা এখানকার বিধানসভা ভবন, যেখান থেকে এই ডিসিশনগুলো তৈরি হয়। সেইখানে যতদিন এই আমাদের মতো সাধারণ মানুষ না যেতে পারবে, তাহলে আমাদের ভাগ্যের কোনো চাকা পরিবর্তন হবে না। ভোট দেবো আমরা, রাজা হবে ওরা। বলেছিল ভোট হামারা রাজ তোমারা, নেহি চলেগা। কিন্তু উল্টো, ভোট আমাদের, রাজা তোমাদের, মরবো আমরা, মারবো আমরা, জেল খাটবো আমরা, জেলে যাব আমরা, সব আমরা। আর ওরা, ওরা শুধু পার্লামেন্টটা চায়, আর কিচ্ছু চায় না আপনার কাছে। তার জন্য আপনি যা চাই আপনাকে দিয়ে দেবে। আজকে 200, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, রেশনের চাল, অমুক তমুক সব দিয়ে দেবে। আপনারা যাতে কোনোদিন হাতটা না বাড়াতে পারেন ওই পার্লামেন্টের ওই জায়গাটায়। তার জন্য আপনার কি চাই বলুন না, আপনার কি চাই, সব দিয়ে দেবো। আজকে দেখুন, 70 বছরের উপরে হলো ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। আমাদের অবস্থান কোথায় পাল্টেছে একটু ভালো করে দেখুন। এই দু চারজন আমার মতো ছাগল, তারা মোটামুটি একটু লেখাপড়া শিখে আজকে কলকাতায় এসে বক্তব্য রাখছে। আর বাদবাকি গ্রামের লোকগুলো, আমার সাথে 130 জন ছেলে পড়তো, তার মধ্যে তিনটে ছেলে আমরা চাকরি পেয়েছি, তাহলে 127 জন তাদের অবস্থান কি আছে? তারা সেই গ্রামেই খাটছে, জন খাটছে, তারা মজুরি খাটছে। অর্থাৎ আমাদের কোনো উন্নতি ঘটেনি, আমাদের উন্নতি কোনো ঘটেনি। এই উন্নতি ঘটাতে গেলে আমার হকটা আমার চাই, আর ওরা এই হকটা দেবে না। যদি দিত তাহলে caste census easily করতে পারে। আমাদের শুভবিলাসবাবু বলে গেলেন 2011 সালে সেন্সাস হয়েছে, তারপর হয়নি, এবং হয়নি না, করব না, করব না। কেন করব না? কারণ যদি করা হয় তাহলে আপনার সাচার কমিশনের মতো বা মণ্ডল কমিশনের মতো রিপোর্টটা আপনার হাতে থাকবে। আপনি চিল্লাতে শুরু করবেন রাস্তাঘাটে, বন্ধ ডেকে দেবেন যে আমার ভাই এতগুলো লোক, তোমরা কেন এই করছো? আর আমাদের মধ্যে বেশ কিছু লোক আছে, যারা আমার সমাজকে বিক্রি করে দিয়ে তাদের দালালি করছে, আমার সমাজকে তারা বিক্রি করতে তারা দ্বিধাবোধ করে না। এই লোকগুলো হচ্ছে সব থেকে বেশি ক্ষতিকারক আমার সমাজে। আমার সমাজ থেকে এমএলএ আছে, এমপি আছে, তারা আমার কথা বলে না। কেন বলে না? কারণ তারা যে পতাকাটা নিয়ে ভোটে জিতেছে, সেই পতাকাটা আমার সমাজের নয়, সেই পতাকাটা আমার নয়, সেই পতাকাটা ওই মনুবাদের। তাই ওরা পতাকা তলে গিয়ে মনুবাদের কথা ছাড়া উল্টো কিছু বলতে পারে না। আর আমরা যারা আমাদের কথা বলবার জন্য ছোট ছোট যারা পতাকা তৈরি করেছি, তারা কেউ এই পতাকা তলে আসি না, কারণ এখানে আসলে ওই জায়গার দালালি করা যাবে না। তাই আমাদের একটাই আওয়াজ উঠুক গ্রাম ঘর সব জায়গা থেকে, যে ওদের যে চক্রান্ত, ওদের যে ষড়যন্ত্র, যে caste ভিত্তিক কোনো জনগণনা করা যাবে না। যদি করা হয় তাহলে ওরা বুঝতে পারবে যে এদের জনসংখ্যা কত, এদের আর্থিক এবং সামাজিক কোন জায়গায় এরা বসে আছে আজকে। এটা যদি মানুষের মধ্যে জানানো হয় তাহলে মানুষরা কেঁপে যাবে, তাহলে আমাদের ওই যে পার্লামেন্টের গদিটা আর থাকবে না। তাই আপনাদের ভোটের সময় সবাইকে বলা হয় আমরা ভাই ভাই, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই। কেউ টুপি পরে ঘুরে বেড়ায়, কেউ আবার মাথায় ওড়না দিয়ে ঘুরে বেড়ায়। না, মুসলমানরা আমার খুব কাছের মানুষ। আর যদি কাছের মানুষই হয় তাহলে তাদের হক কেন পায় না? কেন মুসলমানরা আজকে শিক্ষার দিক দিয়ে এত পিছিয়ে? কেন চাকরির দিক দিয়ে এত পিছিয়ে? কেন মুসলমানরা আজকে এই দেশ থেকে অন্য দেশে চলে যায় শুধু 10টা টাকা ইনকাম করবে বলে? না, এগুলো বলা যাবে না। কারণ আমাদের বেশ কিছু মনীষীরা বলে গেছিলেন যে আমার বাড়ির চাকর যদি রাখতে হয় তাহলে সেই লোকটাকে অশিক্ষিত করে রাখতে হবে, তাহলে আমার বাড়ির এঁঠোটা ধোবে, চাকরটা করবে, ড্রেনটা পরিষ্কার করবে। এটা ওরা ভালো বোঝে। আর আমরা বুঝি, আরে বাবুর বাড়ি গেছি, একটা থালা মাজলাম, আরে বাবুর বাড়িতে থালা মেজেছি। This is the difference. অতএব আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে। যতক্ষণ মানসিকতার পরিবর্তন না করতে পারবেন, এই আমাদের মতো কিছু মানুষ যতই চিল্লাক, যতই চেঁচাক, এর শেষ পরিণতি এই চিল্লাতে চিল্লাতে আমরা মরে যাব। আবার আমার মতো কিছু মানুষ চিল্লাতে চিল্লাতে মরে যাবে, কিন্তু সমাজের কোনো উন্নতি ঘটবে না। যাই হোক, সকলকে ধন্যবাদ। caste সেন্সাসের জন্য আওয়াজ তুলুন। আমার NDPI, New Democratic Party of India, আমাদের তাইদুল সাহেবের সাথে আমরা সবসময় যোগাযোগ রাখি, আমরা রাস্তায় নামতে রাজি আছি। সকলকে ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ।